তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ 22 নিয়োগ নিয়ে ব্যাপক তৎপরতা শুরু করলো রাজ্য। ইতিমধ্যে ডিপিএসসি অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে নিয়োগ প্রস্তুতির জন্য নোটিশ পাঠালো পর্ষদ। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর আপডেট সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে, যেটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে যে সরাসরিভাবে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2022-এর চাকরি প্রার্থীদের জন্য বিশেষ কিছু মুহূর্ত কিন্তু আসতে চলেছে আগামী দিনগুলিতে। তার কারণ অলরেডি কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক তৎপরতা শুরু করা হয়ে গেছে এবং এই তৎপরতার যে প্রমাণ বা যে প্রুফ সেটা কিন্তু সরাসরি পর্ষদের নোটিফিকেশান থেকেই আসছে। নোটিফিকেশান বলতে অলরেডি কিন্তু বিভিন্ন জেলার ডিপিএসসিগুলিকে নির্বাচন করা হয়েছে, যে জেলার ডিপিএসসিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পর্যাপ্ত পরিকাঠামো প্রস্তুত রয়েছে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য, সেই সকল ডিপিএসসিগুলিকে কিন্তু নির্বাচন করা হয়েছে। সেই সকল ডিপিএসসিগুলিকেই কিন্তু ফ্রেন্ডস বিবেচনা করে তাদেরকে লেটার পাঠানো হচ্ছে, তাদেরকে কিন্তু নোটিশ পাঠানো হচ্ছে। সেই নোটিশগুলো সেই ডিপিএসসির অন্তর্ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কাছেও কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে। তো আপনাদেরকে বিষয়টা একটু খোলসা করে বলে দিই, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আপাতত কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ব্যাপারটা আর নতুন করে কাউকে বলার মতো নেই। সকলেই কিন্তু বিষয়টা জানেন, সকলেই বিষয়টা সম্পর্কে অবগত। অলরেডি কিন্তু এই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য জোরতোর কাজ শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোর্টের কাছ থেকে নির্দেশিকা পাওয়ার পরই অভ্যন্তরীণভাবে কিন্তু কাজ শুরু করলেও আপাতত সেই কাজ সরাসরি কিন্তু ডিপিএসসি অনুযায়ী পৌঁছে গেছে। ডিপিএসসি ওয়াইজ কিন্তু কার্যক্রমের গতি কিন্তু পৌঁছে গেছে। আপাতত যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য রাজ্যের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে একসাথে কিন্তু নির্বাচন করা সম্ভব হচ্ছে না। তার কারণ বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য কিন্তু প্রয়োজনীয় পরিকাঠামো কিন্তু এখন প্রস্তুত নেই। সেই কারণে সেই প্রস্তুতি পর্ব একসাথে কমপ্লিট করাও যাবে না। সেক্ষেত্রে কিন্তু যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে অলরেডি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য প্রস্তুতি পর্ব একদম কমপ্লিট, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেই কিন্তু আগে নির্বাচন করা হচ্ছে। সেখানে 2025 শিক্ষাবর্ষের মধ্যেই কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কাজ কমপ্লিট করিয়ে শিক্ষকদের স্কুলে পাঠানো হবে এবং ছাত্রদেরকেও স্কুলে পাঠানো হবে। তো সেই মর্মেই কাজ কিন্তু শুরু হয়েছে। তো এই জন্য রাজ্যে মোটামুটিভাবে আনুমানিক 11,000 প্লাস কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানকে নির্বাচন করা হয়েছে বা শিক্ষা প্রতিষ্ঠানকে সিলেক্ট করা হয়েছে এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে প্রস্তুতি পর্ব কমপ্লিট করার জন্য কিন্তু এই নোটিশ পাঠানো হচ্ছে বলে খবর এসছে। ডিপিএসসি ওয়াইজ এই নোটিফিকেশান আসছে বলে সামাজিক গণমাধ্যম সূত্রে আপডেট আসছে। তো যেটা আপনাদেরকে বলতে চাইছি সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যারা 2022-এর টেট পাস চাকরি প্রার্থী, তারা কিন্তু এখন থেকেই একদম চরম পর্যায়ে প্রস্তুতি কিন্তু নেওয়া শুরু করে দিন। তার কারণ খুব শীঘ্রই নোটিফিকেশান আসছে। 2025 শিক্ষাবর্ষেই এই 11,000 প্লাস শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু শিক্ষক নিয়োগ করানো হবে। হিউজ পরিমাণে ভ্যাকান্সিতে কিন্তু আসতে চলেছে নোটিফিকেশান। ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশিত হলে সেখানে কিন্তু চাকরি প্রার্থীরা একটা বড় ধরনের সুযোগ পাবেন এবং সবথেকে বেশি উপকৃত হবেন 2022-এর টেট পাস চাকরি প্রার্থীরা। তো 2022 টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা এখন থেকে আন্দোলনের পথে না হেঁটে মনোযোগ সহকারে প্রিপারেশনটা কন্টিনিউ করুন। তার কারণ পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কাজ শুরু হয়ে গেছে যেহেতু, তো পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কাজ কমপ্লিট যখনই হয়ে যাবে তখনই কিন্তু ফ্রেন্ডস আপনাদের ভ্যাকান্সি নোটিফিকেশান চলে আসবে। তখন কিন্তু ফ্রেন্ডস আপনারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নেওয়ার একদমই কিন্তু সময় পাবেন না। তো 2025 শিক্ষাবর্ষেই কিন্তু মোটামুটি আনুমানিক এই 11,000 শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কাজ কমপ্লিট করিয়ে সেখানে শিক্ষক নিয়োগ শুরু হয়ে যাবে। তো যদি 11,000 শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ করানো হয় আনুমানিক আমরা ধরে নিচ্ছি, তাহলে কিন্তু মোটামুটিভাবে কিন্তু 22 থেকে 25 হাজার আপনাদের কিন্তু শিক্ষক নতুন করে প্রয়োজন পড়বে শুধুমাত্র পঞ্চম শ্রেণীর জন্যই, আর আদার্স ভ্যাকান্সি তো রয়েছেই। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে কী পরিমাণে ভ্যাকান্সি আসতে চলেছে। তো হিউজ পরিমাণ ভ্যাকান্সি থাকবে, সেক্ষেত্রে সকলেই কিন্তু প্রস্তুত হয়ে যান, এখন থেকেই কিন্তু ভ্যাকান্সির জন্য কিন্তু প্রস্তুত হয়ে যান, এখন থেকে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হয়ে যান। পরবর্তীতে নিয়মিত বিষয়টার উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যাবতীয় লেটেস্ট ইনফরমেশন সব কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে নিয়মিত পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে, একদম সহজ ভাষায় সহজ পদ্ধতিতে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগের 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।